আসসালামু আলাইকুম ফ্রেন্ড, জয়া শাড়ির পক্ষ থেকে আমি নাজিম নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। এখন যে শাড়িগুলি দেখাবো প্রত্যেকটা শাড়ি হচ্ছে সিকোয়েন্সের কাজ থাকবে। এটা হচ্ছে মুসলিম শাড়ির উপরে, আর প্রত্যেকটা শাড়ি কিন্তু কালারও সুন্দর। একটু কালারগুলো কাছ থেকে দেখাই দিও। প্রত্যেকটা কালার সুন্দর এবং ওয়েটলেস শাড়ি। আর প্রত্যেকটা শাড়ি জয়া শাড়ির পক্ষ থেকে রাখা যাবে মাত্র পঁচিশশো টাকা। আর প্রত্যেকটা শাড়ি কিন্তু হাতে চোদ্দ হাত ব্লাউজ পিস সহ। কাজগুলো একটু দেখাই দিও। আর এটা কিন্তু আপনার একদম মানে কি বলে এটাকে, বর্ডারলেস পার, এটা সিকোয়েন্স প্লাস সরস্কি কাজের মধ্যে। ফুল শাড়িটা কিন্তু জিগজ্যাগ ডিজাইনের মধ্যে, ফুল শাড়িটা অল ওভার কাজ করা। এটা থাকবে কুচির জায়গাটা, আর ব্লাউজ পিসটা হবে রানিং, যার যতটুকু লাগে লাস্টে থেকে কেটে নেবেন। এটা কালারটা হচ্ছে সিভিট কালার, এটা হচ্ছে পেস্ট কালার, ডিজাইন সেম, শুধু কালারগুলো চেঞ্জ। প্রাইস পড়বে মাত্র পঁচিশশো টাকা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটা শেয়ার করে দিবেন। এটা হচ্ছে ব্লাউজ, এটা কালারটা হচ্ছে পেস্ট কালার। আর যারা আমাদের শোরুমে আসতে চান, আমাদের শোরুমটা হচ্ছে ঢাকা কাকরাইলে কর্ণফুলী গার্ডেন সিটি শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলা আসলেই জয়া শাড়িটা পেয়ে যাবেন। এটা কালারটা হচ্ছে আপনার ইয়েলো কালার, খুবই সুন্দর কালার। এটা যে কোনো পার্টিতেও পরা যাবে, আবার যদি চান আপনারা যে কোনো হলুদের অনুষ্ঠানে অ্যাটেন্ড করতে পারবেন এটা পরে। আর ওয়েটলেস শাড়ি, একটু ব্যাক সাইডের কাজ দেখা দাও, একদম ফুল পিটা কাজ করা ব্যাক সাইডের কাজগুলো। আর প্রত্যেকটা শাড়ি কিন্তু থাকবে ওয়েটলেস শাড়ি, সর্বোচ্চ আপনার চারশো গ্রাম ওয়েট হবে শাড়িটার। এটা হচ্ছে ব্লাউজ পিস, প্রাইস কিন্তু পড়বে মাত্র পঁচিশশো টাকা। প্রত্যেকটা কালারই সুন্দর কিন্তু শাড়ির। এটা একটু পেস্টাল কালার, ডিজাইন সেম, শুধু কালারগুলো চেঞ্জ হবে। আর ঢাকা সহ চৌষট্টি জেলায় কিন্তু আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে শাড়ি লেহেঙ্গা পাঠিয়ে থাকি, ঢাকার মধ্যে হোম ডেলিভারি। এই এটা হচ্ছে ব্লাউজ পিস। এখন আমাদের শোরুমের অ্যাড্রেসটা দিয়ে দাও। আমাদের শোরুমটা হচ্ছে ঢাকা কাকরাইল, শোরুমের অ্যাড্রেস দাও, কর্ণফুলী গার্ডেন সিটি শপিং কমপ্লেক্স দ্বিতীয় তলা, দোকানের নাম্বার দুই আটত্রিশ উনচল্লিশ। ধন্যবাদ।